দেখুন গাইস, নোয়াখালী ম্যাচ জেতার জন্য তারা পানি do or die match.
নোয়াখালীর জন্য ম্যাচ জিতার জন্য আমরা করতেছি। Last match do or die, হাইরা গেলে আমরা চাঙ্গে।
এখানে তেরপালের অবস্থা ভালো নয়, সেই জন্য নোয়াখালী কর্তৃপক্ষ নোয়াখালী জেলার জন্য তেরপাল কিনে নিয়ে এসতেছে।
তেরপালও কিনে আনছি আমরা।
ঠিক আছে, এই যে এখানে আমাদের বড় ভাই রাবি ভাই, এখানে আমাদের রাসেল ভাই এন্ডেরা আসছে, ব্ল্যাক ফাজলে, পুলিশ পুলিশ ভাই খুবই পরিশ্রমী একজন মানুষ, অসাধারণ একজন মানুষ। ঠিক আছে, এরপরে ভাই আছে বড় ভাই, ভাই ভাই আশিক ভাই, আশিক ওই যে এখানে ছোট ভাই দৌড়াচ্ছে পানি নিয়ে, ফয়সাল এবং চিটাঙ্গা ফোয়া।
পানি দিয়ে সংবর্ধনা দেওয়া হচ্ছে, পানি দিয়ে সংবর্ধনা। ইয়ে
ঠিক আছে, যে এখানে আমাদের জামাই,
Team manager,
तेरा तो गेम बजाना पड़ेगा।
আমাদের এলাকার জামাই, হ্যাঁ আমাদের এলাকার English teacher, English teacher, English teacher, no never, হ্যাঁ English teacher, no never, no never,
English teacher, English English teacher. R কি এ সুজাল? এই এই সুজাল
ইংলিশ টিচার খালি ফুলবাল ইংলিশ কয়।
no never, no never.
সুই যান সুই যান।
ঠিক আছে গাইস, দেখুন কিভাবে কাজ করতেছে আমাদের নোয়াখালী টিমের প্লেয়াররা, এবং আমি রায়ান সিদ্দিক ভিডিও করতেছি।
না ওই এন্দি রাখছে তাকে
এবং আমি আমাকে কিভাবে দেখাবো, হ্যাঁ আমি রায়ান সিদ্দিক ভিডিও করতেছি এবং হেঁটে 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 এই ব্লগটা বানাচ্ছি। খুবই দুঃখিত আমি কাজ করতে পারতেছি না।
तेरा तो गेम बजाना पड़ेगा।
ঠিক আছে গাইস, কোনো ব্যাপার না। আমাদের প্লেয়াররা খুবই সুন্দর আয়োজন এবং মাঠের কাজকর্ম করতেছে, গ্রাউন্ডসম্যান, ঠিক আছে, অসাধারণ একটি। এবং বন্ধু এসেছে,
Sambura
Hey boys, কেমন বয়েজ, কি রে ভাই এটা কি বুঝলাম নাই, ও কি এর শতানে লাজানো দেয় এরা, হ্যাঁ রোজা রমজানে কি এর হাতে, হ্যাঁ কি এর এটা কি, এটা কি বুঝলাম, কোন ধরে লিয়েছি রে, কত নিয়ে ধরে লিয়েছিস, হ্যাঁ এ কি এই ওই যে হোলাই ওই হোলাই ওই হোলাই ওই
zero point five করে দি। এটা আমির হতে গেছে ভাই, জামাতের আমির।
ওই দুই নাম্বার ওই
ওই দুই নম্বর হোলাই দেখছিস না, এই কোথা কারণ কেন উল্টে উল্টে আলায়, এটা কি?
ওই গেঞ্জি উল্টা লাগছে শুয়োরের বাগান হয়ে।
তন্নি তন্নি ভিডিও।
বন্ধুরা, এখন আমাদের বন্ধু তন্ময় এবং আমাদের ক্যাপ্টেন পানি নিয়ে দৌড়াদৌড়ি করে আসতেছে। সো গাইজ, আমি আপনাদের এখনো দেখাবো, ওই হয়ে যায়, ওই হয়ে যায়, ওই হয়ে যায়, ওই হয়ে যায়, দেখেন দেখেন কি লাগি লাগিয়েছে, কি লাগি লাগিয়েছে, কে কার তুই হানি দিলে, ও মাই গড, বাহুবলী, বাহুবলী গানটা ধরছে।
মাহেশমতি সাম্রাজ্যে।
আমরা ইন the আমরা ইন the আমরা ইন the Baahubali, আমরা in the Baahubali come from Noakhali, উড়াদুড়া।
अरे कहना क्या चाहते हो?
মুশুরিম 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 একাই দায়িত্ব কাঁধে নিয়ে নিলেন, টিমের দায়িত্ব সে কাঁধে নিয়ে নিলেন একাই। ঠিক আছে গাইস, দেখুন কি রে ভাইয়া, এটা কি? এ দেখুন আবার সেই ছেলেটি এসেছে। এই দেখুন, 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 একটু একটু দেখুন, দেখুন, তাকে একটু ভালো করে দেখুন। ওমা আমা কি রে, ওরে ওরে ওরে।
ডাক্তারিয়ান লই আইয়েন।
ইতিমধ্যে ইতিমধ্যেই আমি আমার সংক্ষিপ্ত ব্লগটি এখানে সমাপ্ত করছি। ঠিক আছে গাইস, আবার দেখা হবে কোনো এক বিষদ্রোহী ম্যাচের আগে মুহূর্তে আপনাদের সাথে আমাদের দেখা হবে। ধন্যবাদ সবাইকে, জয় নোয়াখালীর জয় হোক।